হওয়ার পরে এটা ঠিকভাবে সেলানো হয়েছে কিনা এবং কি আপনার সেখানে সুতো টুতার সমস্যা কিনা দেখতে পাচ্ছেন। আমাদের এই মেয়েগুলা কতটা নিখুঁতভাবে সুতাগুলা চেক করতেছে, দেখতে পাচ্ছেন না দিন ভাই? প্রশিক্ষণ দেওয়ার মতো আমাদের সুপারভাইজার সাহেব আছে, উনি সুপারভাইজার তাদেরকে মানে মালটা কিভাবে বানানো হবে ওদেরকে প্রসেসিংটা দিয়ে দেয়, ওইভাবে এখান থেকে আমাদের মালটা আমাদের সেলানো হয়। কোয়ালিটি ফুল যেটা সবচেয়ে বেশি চলছে সেটা এন একশো এক যে মালটা
ভাই।
এই টাইপের পোলো শার্ট গুলো আমরা সামারে তৈরি করে রাখতে পারছেন। আমাদের এখানে এগুলো আমাদের আয়রন করা হচ্ছে, আয়রন থেকে এট লাস্ট সর্বশেষে আমাদের এখানে ফিনিশিং এ আসতেছে।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি বাংলা চৌষট্টি জেলাতে যে কোনো জায়গা থেকে আমরা এটা বানিয়ে দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি একটি ফ্যাক্টরিতে, যে ফ্যাক্টরিতে গার্মেন্টসের আইটেমগুলো দক্ষ কারিগর দ্বারা তারা রাত দিন তৈরি করে থাকে।
তোমার লগে মাঝে মাঝে অনেক রাগ করতো, কিছু করার নাই, তোমার লগে রাগ করে লাভ নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সকাল থেকে রাত অবধি পর্যন্ত বিভিন্ন দক্ষ কারিগর কিন্তু গার্মেন্টসের আইটেমগুলো তৈরি করে।
তিনশো পিস লয়ে আইসো,
এখানে আপনারা সারা বছর কাস্টমার কালেকশনগুলো তৈরি করতে পারবেন, যেমন আপনারা টি শার্ট, পলো শার্ট, তারপরে সামনে যেমন রোজার ঈদ আসতেছে আপনারা পাঞ্জাবিগুলো এই গার্মেন্টস থেকে তৈরি করে নিতে পারবেন।
এটা মনে শুনতো না আমার। স্যার এটা চালা দিব, যেটা আনছে দেখেন এটা চালাই দিব।
ইভেন আপনারা এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তারা কিন্তু সরাসরি এসে এই কারখানা ভিজিট করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো তৈরি করে নিয়ে ভালো ব্যবসা শুরু করতে পারবেন। গার্মেন্টসে আসছিলাম, সেই গার্মেন্টসের নাম ক্যাপ্টেন ফ্যাশন।
খালি পিস খালি ফোনে দাও,
তো ক্যাপ্টেন ফ্যাশন আমি অলরেডি বলছি যে এখানে কিন্তু সকাল থেকে রাত অবধি পর্যন্ত দক্ষ কারিগর দ্বারা গার্মেন্টসের বিভিন্ন আইটেম তৈরি করা হয়, যেগুলো ব্যবসায়ীদেরকে খুবই চ্যালেঞ্জিং রেটে দেওয়া হবে।
তোমার তোমার আল্লাহ বুদ্ধি দিয়ে কম দিচ্ছে লাগে আমার তো
আশা করি যারা আসবেন তারা ইনশাল্লাহ সবকিছু এখান থেকে তৈরি করতে পারবেন। থেকে কিভাবে তারা গার্মেন্টসের T shirt, polo shirt, even winter আইটেমগুলো তৈরি করতেছে সেটা আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন।
তুমি তো লোচন নিয়ে আসো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আপনাদের গার্মেন্টসে আপনাদের দক্ষ কারিগররা তারা ফ্যাব্রিক্স থেকে কাটিং করে কি সুন্দর করে গার্মেন্টসের আইটেমগুলো তৈরি করতেছে। আচ্ছা, এখান থেকে যে কেউ কি এই গার্মেন্টসের আইটেমগুলো তারা অর্ডার করে তৈরি করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে। আমাদের এখানে আপনি পারবেন sweat shirt, sweat shirt, polo shirt, velvet ভেলভেটের সুইট শার্ট বানিয়ে নিতে পারবেন। তারপরে পাঞ্জাবি, সে সামনে রমাদান আসতেছে, পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যারা এখান থেকে তৈরি যারা এখান থেকে তৈরি করবে তারা মিনিমাম কত পিস অর্ডার করলে আপনারা সেটা তৈরি করে দিতে পারবেন?
টি শার্ট মিনিমাম মিনিমাম একবারে পাঁচশো পিস অর্ডার করতে হবে, পাঁচশো।
পাঁচশো পিস। আচ্ছা, তো এখন আপনাদের এখানে যেগুলো তৈরি করা আছে এগুলো কি আবার তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। প্রথমত, দ্বিতীয়ত আমরা এখানে কাটিং সেকশন, আমাদের এখানে কাটিং হচ্ছে,
এটা কাটিং সেকশন যেখানে ফ্যাব্রিক্স গুলো কাটিং করা হয়। আচ্ছা, এখানে কি আপনারা কি কি তৈরি করেন, মানে এখানে কি কি কাটিং হয়?
এখানে আমাদের কাটিং হচ্ছে T shirt, polo shirt, hoodie, trouser, এগুলো কাটিং হয়।
এখন উইন্টারের মালামালও অর্ডার করে তৈরি করে নেওয়া যাবে।
এবং কি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেই সাথে সামনে যে সামার আসতেছে সেই সামার উপলক্ষে আপনারা যে কোনো গার্মেন্টস আইটেম তৈরি করেন, কি কি
আমাদের মধ্যে বিশেষ করে টি শার্ট, পলো শার্ট এবং কি এটা নিয়ে বেশি বেশি কাজ করি আমরা। তার মধ্যে একটা হচ্ছে যে ট্রাউজার নিয়েও আমরা কাজ করি।
কাজ আপনাদের এখান থেকে যারা তৈরি করে নিবে তাদেরকে রেটটা কেমন দিবেন? অন্যান্য জায়গায় তো তৈরি করার সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনাদের কাছে কেন আসবে?
আমাদের কাছে যে আমরা কোয়ালিটি ফুল মাল দিব, একটা বায়ার যে চাহিদা, মানে যে সে যেভাবে সন্তুষ্টি অর্জন করবে সেভাবে তাকে আমরা দিব।
আচ্ছা, তো হ্যাঁ
সে এসে তার যে কাঙ্ক্ষিত চাহিদা, কাঙ্ক্ষিত চাহিদা পূরণের জন্য যতটুকু দরকার আমরা ততটুকু তাকে সাপোর্ট দিব।
হ্যাঁ এখানে কাটিং হচ্ছে। আচ্ছা, কাটিং হওয়ার পরে কোথায় যায়?
আমাদের কাটিংটা আসা হওয়ার পরে আমাদের ইনপুট মেনে আসে, কাটিংটা হয়ে আমাদের ইনপুট মেনে আসে, ইনপুট হওয়ার পর আবার আস্তে আস্তে আমাদের অপারেটরদের হাতে চলে যায়। এই যে নাদিম ভাই একটু আগে দেখছেন আমাদের ইনপুট ম্যান, যেখানে ইনপুট থেকে মালটা ডিরেক্টলি আমাদের অপারেটরদের হাতে চলে আসে।
আচ্ছা,
অপারেটরদের আসার পরে আমাদের এখানে অপারেটরদের প্রশিক্ষণ দেওয়ার মতো আমাদের সুপারভাইজার সাহেব আছে, উনি সুপারভাইজার তাদেরকে মানে মালটা কিভাবে বানানো হবে ওদেরকে প্রসেসিংটা দিয়ে দেয়, ওইভাবে এখান থেকেই আমাদের মালটা আমাদের সেলানো হয়।
শিলানোর পরে তারপরে কোথায় যাচ্ছে? সুইং এর পরে কই যাচ্ছে?
ডিরেক্টলি সুইং এর পরে আমাদের এখান থেকে এভাবে করে আপনি দেখতে পাচ্ছেন নাদিম ভাই, সুইং হওয়ার পরে একটা মালের যে আপনার এই যে বাটন, সুইং এর পর যে বাটন লাগে, বাটনটা এখান থেকে হয়। নেক্সটলি আপনার এখানে এখানে যায় ফিনিশিং টেবিল, যেখানে মালটা আপনার বাটন হওয়ার পরে এটা ঠিকভাবে সেলানো হয়েছে কিনা এবং কি আপনার সেখানে সুতো টুতার সমস্যা কিনা দেখতে পাচ্ছেন। আমাদের এই মেয়েগুলা কতটা নিখুঁতভাবে সুতাগুলা চেক করতেছে, দেখতে পাচ্ছেন নাদিম ভাই? কোনো প্রকার,
মানে এখানে কি কোয়ালিটি চেক করে তারপরে এগুলো আপনার ইয়া ব্যবসায়ীদেরকে দেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
এখান থেকে আমাদের পরবর্তীতে দেখতে পাচ্ছেন, এদিকে আসেন নাদিম ভাই, পাচ্ছেন আমাদের এখানে এগুলো আমাদের আয়রন করা হচ্ছে।
আচ্ছা
আয়রন থেকে এট লাস্ট সর্বশেষে আমাদের এখানে ফিনিশিং এ আসতেছে।
আচ্ছা, ওখানে দেখলাম যে কি করলো, সুইং করার পরে ওখানে কি কোয়ালিটি চেক দিচ্ছে, তারপরে এখানে কি আয়রন হচ্ছে, আয়রন হওয়ার পরে এটা ফিনিশিং, লাস্ট ফিনিশিং যাবে ওখানে না?
হুম জি জি, আয়রন হচ্ছে, জি জি
আচ্ছা, এখানে কি সুন্দরভাবে আয়রন করতেছেন।
জি জি,
এ আপনারা কি আপনাদের নিজস্ব ডিজাইনার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনাদের নিজস্ব ডিজাইনাররা কি ডিজাইনগুলো যারা যেভাবে ডিজাইন করে নিতে চায় ওভাবে করে দেয়?
সেভাবে তাদের চাহিদা অনুযায়ী সে যেভাবে চাচ্ছে তাকে আমরা সেভাবে দিব।
এখানে আয়রন হচ্ছে, তারপরে এখানে এখানে লাস্ট ফিনিশিংটা হচ্ছে।
জি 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 জি, লাস্ট ফিনিশিং, ফিনিশিং পরে আমাদের ওখানে তো আমাদের সুতা চেক করা হয়, তারপর এখানে আসে কোনো সুতা কোনো চেক, কোনো প্রবলেম হলো কিনা, ত্রুটি হলো কিনা, এখানে সর্বশেষ এখানে করা হয়।
এগুলো কি, আচ্ছা এগুলো কি, হ্যাঁ
এখান থেকে
এগুলো কি অর্ডার করা ছিল? মানে কোনো ব্যবসায়ীকে অর্ডার করে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ এটা আমার অবশ্যই,
আচ্ছা, আপনারা কি চৌষট্টি জেলায় এগুলো পাঠাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টি বাংলা চৌষট্টি জেলাতে যে কোনো জায়গা থেকে আমরা এটা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, তাহলে যারা এখানে আসতে চায় কিভাবে আসবে?
তারা এখানে আসবে গাজীপুর চৌরাস্তায় এসে, ময়মনসিংহ হাই রোডে এসে, ময়মনসিংহ হাই রোডের সম্রাট কাউন্টারের চারতলায় আমাদের অফিস।
আচ্ছা, চারতলায়।
জি
আচ্ছা, তো আপনারা এখান থেকে তাহলে ব্যবসায়ীরা সর্বনিম্ন পাঁচশো পিস তৈরি করে নিতে পারবে।
হুম,
আবার চাইলে যেগুলো আপনারা তৈরি করছেন এখন আপাতত স্টকে কিছু আছে কি যেগুলো পাইকারি নিয়ে ব্যবসা করার?
এর অধিক অনেক। হুম হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের স্টকে এন একশো এক, যেগুলো অলরেডি অলরেডি বাইন্ডিং হয়ে বাইন্ডিং হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই শীতের যে কোয়ালিটি ফুল যেটা সবচেয়ে বেশি চলছে সেটা এন একশো এক যে মালটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন তো প্রায় শীতের শেষের দিকে, তারপরও আপনার এটা কি অর্ডার আগে আগে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো আছে এটা, এখনো চলতেছে এটা।
এখনো এটা চলতেছে?
হ্যাঁ,
এটা কালার কয়টা আছে? এই যে কালার কয়টা করছে?
এটা হচ্ছে যে কি আমরা তিনটা কালার ব্যবহার করি, একটা হচ্ছে সাদা, একটা ব্ল্যাক, আর একটা নেভি।
আচ্ছা,
হুম,
এটা কি সুপার ইনটেক থাকে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে না?
জি জি,
আচ্ছা, এগুলোকে এবছর শীতে সারা বছর এ পুরো শীতে আপনারা এগুলো তৈরি করে দিচ্ছেন। ভাই সুইং কোয়ালিটি তো অসম্ভব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 অবশ্যই নাদিম ভাই, কতটা নিখুঁত ভাবে এগুলো চেক করা হয় দেখতে পাচ্ছেন নাদিম ভাই, এত সুন্দর।
এত সুন্দর সুইং কোয়ালিটি তো আমি দেখি না। ওয়ান সাইড ব্রাশের কাপড়, আচ্ছা লেক অনেকটা হালকা ল্যাকড়া মনে হচ্ছে,
হুম হুম
খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বেস্ট প্রিমিয়াম রিভিউজ করা হয়েছে নাদিম ভাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রিভিউজ করা হয়েছে।
আচ্ছা, আপনারা টি শার্ট পলো শার্টের কোনো স্যাম্পল আছে আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি।
দেখি ভাই
এই টাইপের পোলো শার্ট গুলো আমরা সামারে তৈরি করে রাখি, তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আপনি যদি দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি সুন্দর একটা ডিজাইন।
সুইং কোয়ালিটি গুলো, সুইং কোয়ালিটি দেখি, এই যে ম্যাচিং করা। হ্যাঁ, আচ্ছা,
জি, ম্যাচিং কলার দেখতে পাচ্ছেন যতটা কত সুন্দর করে ম্যাচিং কলার।
সামারের টাইমে এগুলো তৈরি করে নিতে পারবে ব্যবসায়ীরা ভাই। হ্যাঁ, কোন কোন জেলায় অলরেডি আপনারা এগুলো পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো বাংলাদেশের সব জায়গায় আমরা মোটামুটি দেওয়া হয়েছে। ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলাতে মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো চলে গেছে,
সেই সাথে বাইরেও যাচ্ছে।
বাইরেও যাচ্ছে।
আচ্ছা, তো সর্বশেষ যারা এখান থেকে ব্যবসা করে, এখান থেকে যারা সর্বশেষ মালামাল নিতে চায়, সামনে তো ঈদ আসতেছে, সেই উপলক্ষে আপনাদের কি প্রস্তুতি, যেহেতু সামনে একটা সিজন আসতেছে?
হ্যাঁ, একটা আমাদের এখানে যারা আমাদের এগুলো কিনতে আসবে তাদেরকে আমরা, তারা যেন লাভবান হয় সেভাবে আমরা তাদেরকে উপকৃত করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অর্থাৎ সিজনের সময় তারা এই আইটেমগুলো তারা খুব কমে তৈরি করে নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার সুযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো হেমন্ত ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।